আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই লকডাউনের সময় মিষ্টি তো আমাদের খেতে ইচ্ছে করে, তবে চলুন না হয়ে যাক আজকে ছানার কাঁচাগোল্লা রেসিপি নিয়ে আজ আমি হাজির হয়েছি। তবে চলুন দেখা যাক। ছানার কাঁচাগোল্লা বানানোর জন্য আমি এখানে 1 কাপ ছানা নিয়েছি, গুঁড়া দুধ নিয়েছি হাফ কাপ। গুঁড়া দুধটা অবশ্যই ফুল মিল্কের হতে হবে। ময়দা নিয়েছি 1 টেবিল চামচ, চিনি নিয়েছি হাফ কাপ, ঘি নিয়েছি 1 টেবিল চামচ। আমি এখানে 1 লিটার দুধকে ছানা বানিয়ে নিয়েছি। ছানা বানানোর রেসিপিটি আপনারা ইচ্ছে করে ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিতে পারেন। আমি এবার ছানাটাকে 5 মিনিটের মতো মথে নিচ্ছি। এই ছানাটা এত শুকানোর দরকার নেই, পানি থাকলেও কোনো সমস্যা হবে না, তাই ছানাটা তৈরি করে সাথে সাথে আমি এটাকে নিয়ে নিয়েছি। ছানা মথা হয়ে গিয়েছে। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এই সময় আমার চুলার আঁচ একদমই কমে দেওয়া। মথে রাখা ছানাটা আমি প্যানে দিয়ে দিচ্ছি। ছানাটা এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। এই মিষ্টিটাতে পানির কোনো প্রয়োজন নেই, চিনি থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে মিষ্টিটা তৈরি হয়ে যাবে। এবার ছানার সাথে চিনিটাকে ভালোভাবে মেশাতে হবে। খুব ঘন ঘন নাড়াচাড়া করে নিতে হবে। এ অবস্থায় ঘন ঘন নাড়াচাড়া না করলে ছানাটা লেগে যেতে পারে। চিনিটা গলে গিয়েছে। এবার আমি 1 টেবিল চামচ ময়দা দিচ্ছি, হাফ কাপ গুঁড়া দুধ দিচ্ছি। অবশ্যই গুঁড়া দুধটা ফুল ক্রিমের হতে হবে। এবার সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ছানার মিশ্রণটা যখন প্যানের থেকে উঠে আসবে তখনই বুঝে নিতে হবে আমার ছানাটা পারফেক্ট হয়ে গিয়েছে মিষ্টি বানানোর জন্য।
মিষ্টি বানানোর জন্য আমার ছানার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এবার মিষ্টি বানানোর পালা। ছানার ডোটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। 1 টেবিল চামচের মতো আমি এখানে ঘি দিচ্ছি। ঘি দিয়ে ছানাটাকে ভালোভাবে মথে নিব। এবার আমি মিষ্টি শেপ করার জন্য সবগুলোকে একসাথে ভাগ করে নিচ্ছি। এভাবে গোল গোল করে আমি মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে আপনাদের ইচ্ছে মতো যে কোনো আকৃতি দিতে পারেন। এবার আমি একটা মাওয়া তৈরি করে নিব। সেজন্য আমি 1/4 কাপ গুঁড়া দুধ নিয়েছি, 1 টেবিল চামচের মতো ঘি নিয়েছি। ঘিটা আমি আস্তে আস্তে দিব যতটুকু আমার প্রয়োজন হয়। ঘিটার সাথে গুঁড়া দুধটার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। খুব ভালোভাবে ঘিয়ের সাথে গুঁড়া দুধের সাথে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি একটা চালনির সাহায্যে মাওয়াটাকে চেলে নেব। এই মাওয়াটা যে কোনো মিষ্টি ডেকোরেশনের সময় দেওয়া যাবে।
তৈরি হয়ে গেল আমার মাওয়া। আমি এবার প্রতিটা মিষ্টি মাওয়াগুলোতে ভালোভাবে মিশিয়ে নিব। মিষ্টি বানানো আমার শেষ, আপনাদের জন্য পরিবেশন করে ফেললাম। একদমই দোকানের চাইতেও বেশি মজা লাগবে। অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছিল মিষ্টি খেতে।
অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন কোনো রেসিপি জানার ইচ্ছে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।